নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস মামলায় দীর্ঘ শুনানি হলো। এক ধাক্কায় 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে গত সোমবার মাইল ফলক রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের সেই রায়ের উপর এদিনই কোনো স্থগিতাদেশ দিল না, কিন্তু সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানিয়েছে 25,000 জনের চাকরি কেড়ে নেওয়া হলো, এটা খুবই গুরুতর বিষয়। পুরো নিয়োগ প্রক্রিয়াতেই যদি জালিয়াতি না হয়ে থাকে তাহলে এই 25,000-এর মধ্যে যোগ্য অযোগ্য কি আলাদা করা সম্ভব? যারা দুর্নীতি করেছে বা তার ফায়দা নিয়েছে তাদের অবশ্যই চিহ্নিত করা উচিত। শুধু তাই নয়, সেই প্রসঙ্গে আরও বলতে গিয়ে প্রধান বিচারপতি বলেছেন, যাদের নাম প্যানেলে ছিল না তাদের নিয়োগ করা হয়েছে, এটা পুরোদস্তুর জালিয়াতি। আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, বেআইনিভাবে 8,000 জনকে চাকরি দেওয়া হয়েছে বলে সিবিআই খুঁজে পেয়েছে, তাহলে সবার চাকরি কেন বাতিল করে দেওয়া হলো? প্রধান বিচারপতি DY Chandrachud প্রশ্ন করে বলেন, একবার যখন দেখা গেল বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে, তাহলে নতুন পদ তৈরি করা হলো কেন? শুনানির সময় আইনজীবী দুষ্মন্ত দাভে বলেন, গোটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল 2016 সালে, 2018 সাল থেকে নিয়োগ শুরু হয়। এই মামলা প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে শুরু হয়, পরে যিনি ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। এই মামলার ভিত এটি। আইনজীবী মুকুল রোহতগি বলেন, একজন অভিযুক্তর জবানবন্দির উপর ভরসা করে কলকাতা উচ্চ আদালত সবার চাকরি বাতিল করে দিল, এটা কি করে সম্ভব? সিঙ্গেল বেঞ্চের একজন বিচারপতি এটা করেছেন। ভুলে গেলে চলবে না, যাদের চাকরি গেছে তাদের পরিবারের অন্তত 4 জন করে তাদের উপর নির্ভরশীল। এ ব্যাপারে সবিস্তার শুনানি জরুরি। আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে মন্ত্রিসভার মন্ত্রী এবং সরকারের অফিসারদের ভোটের মধ্যে জেলে পাঠানো হতে পারে। মন্ত্রিসভার নোট তথা ক্যাবিনেট নোট প্রস্তুতির সঙ্গে যারা জড়িয়েছিলেন তাদের সকলকেই হেফাজতে নেওয়া হতে পারে। প্রসঙ্গত, মন্ত্রিসভার অনুমোদন নিয়ে সুপার নিউমেরি পোস্ট তৈরি করা হয়েছিল, এখানে সেই সংক্রান্ত ক্যাবিনেট নোটের কথা বলা হয়েছে। সরকারি আইনজীবী মনিন্দর সিং বলেন, OMR sheet গায়েব করে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি তখন OMR শিটের ব্যাপারে মন্তব্য করেন। তিনি বলেন, OMR শিটকে নষ্ট করে দেওয়া হয়েছে, কোনো মিরর সার্ভারেও রাখা হয়নি। আইনজীবী মুকুল রোহতগি বলেন, নিয়ম হলো 1 থেকে 2 বছর OMR sheet রেখে দেওয়া, 8 বছর রাখার নিয়ম নেই। প্রধান বিচারপতি DY Chandrachud এরপরই প্রশ্ন করেন, OMR sheet যদি না থাকে তাহলে যোগ্য এবং অযোগ্য আলাদা করা যাবে কিভাবে? সুপ্রিম কোর্ট জানিয়েছে আগামী সোমবার পরবর্তী শুনানি হবে। ততদিন পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী বা অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না সিবিআই। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।